হ্যালো ফ্রেন্ডস, কাকলিস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো ডিমের ঝোল। একদমই নর্মাল একটা রান্না, কিন্তু আমি কিভাবে বাড়িতে এই রান্নাটা খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো ঝটপট দেখে নাও আমার এই রান্নাটা। তো বন্ধুরা, আজকে যেহেতু আমার রেসিপি হচ্ছে ডিমের ঝোল, তাই আমি এখানে অনেকগুলো ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্নার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ইউটিউব ছাড়া আমার আরও দুটো চ্যানেল রয়েছে, একটা হচ্ছে কেজিআর ট্রিপস অ্যান্ড ব্লগস, আর একটা আছে Facebook channel. KGR trips and ব্লগসে বিভিন্ন জায়গায় ঘোরার ছবি আমি পোস্ট করে থাকি, সেগুলো অবশ্যই তোমরা ভিজিট করতে পারো। কেমন লাগছে অবশ্যই জানাবে। দেখো, ডিমগুলো সব আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুগুলো আমি ধুয়ে নেব। আলুগুলো আমি ধুয়ে নিয়েছি। অন্যদিকে আমি কেটে রেখেছি পেঁয়াজ, টমেটো, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি। প্রথমে আমি আলুতে লবণ, হলুদ ভালো করে মাখিয়ে নেব। দেখো, ভালো করে আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এটা পাশে সরিয়ে এবার আমি ডিমটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। তোমাদের আমার রান্নার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখো, ডিমগুলোতেও আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি রান্নায় চলে যাব। গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা আমি গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এই গরম তেলে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচো। গরম তেলে দিয়ে দেবো ডিমগুলো। প্রথমে ডিমগুলো আমি ভেজে নেব।
ডিমগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এবার নুন হলুদ মাখানো আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। কড়াইতে দিয়ে দেব আমি গোটা সাদা জিরে ফোড়ন, দিয়ে দেব গোটা গরম মশলা, দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু আমি ভেজে নেব। পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি জিরে গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। কালারের জন্য আমি দেব এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব টমেটোর টুকরো। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো কি সুন্দর কালার এসছে। ভেজে রাখা আলুগুলো এখন আমি দিয়ে দেব। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি জল দিয়ে দেব।
নিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব। ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম। আলুটা গলেছে কিনা একটু দেখে নেব। আলু গলে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। আবার কিছুক্ষণ আমি ফুটতে দেব। এখন আমি দিয়ে দেব গরম মশলা। সামান্য একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। হয়ে গেছে আমার ডিমের ঝোল। তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছে আমার ডিমের ঝোল। তো কেমন লাগলো আমার এই ডিমের ঝোলের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।